দেখেন ফোনটাও রিসিভ করে না, ও কি মরছে নাকি এই লোক? খালি ফোনটা ধর, খালি দেখেন কি যে বল মরে। আরে আমি পরে ফোন দিয়ে বললেও বলবো এই কাহিনী। দেখেন এটা কি মানুষের বাচ্চা না আর কি।
জি ভাইয়া, আপনি একটু সামনের দিকে আগায় দেখেন, এখানে একটা হোটেল আর একটা বিকাশের দোকানের যে গলিটা, একটুখানি সামনে আগায় আসেন।
জি ভাই রে ভাই কই ঢুকছে?
জি হ্যালো।
জি আপু আমি এটা দিয়ে ভিতরে ঢুকছি, গলিটা দিয়ে। জি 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 হ্যাঁ, দোতলা থেকে এখন মানে আজকে আমার এই ট্রিপেই পুরা লস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my আরও একটি নতুন রাইড শেয়ারিং ভিডিওতে। আজকেও অফিস শেষ করে 7টা বাজে অফিস থেকে, এই যে ভাই গ্রিন রোড থেকে,
পার্সেলটা কোথা থেকে? ওকে ওকে, আপনি গ্রিন রোডের থেকে নেবেন?
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে নিয়ে ফার্ম করে দিয়ে বেরিয়ে যাও।
আরেকজন হেডফোন লাগাইয়া স্বপ্নের রাজ্যে যাইতেছে।
তো অফিস শেষ করে কারণ বাজার মোড়ে দাঁড়াইয়াছিলাম, এখান থেকে এখন একটা ভাইকে কন্টাকে নিয়ে যাচ্ছি শেওড়াপাড়া, কিন্তু এর মধ্যে Pathao তে একটা পার্সেল ঢুকছে। এখন পার্সেলটাও এখান থেকে কালেক্ট করে নিয়ে বাইরে নামায় দিয়ে তারপরে আবার পার্সেলটা দিয়ে দিব। তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। সাথেই থাকেন, আমি পার্সেলটাকে আগে পিক আপ করে নেই, তারপরে ফিরতেছি। তো দেখেন পার্সেলটাও আমি পিক আপ করে নিলাম, আর পার্সেলের ভাড়া হয়েছে গিয়া 169 টাকা, সরি 59 টাকা। কিন্তু আমি আজকে উল্টো একটা পার্সেল নিতেছি। পার্সেলটা যাবে বাসাবো মাদার টেকের ওখানে, আর আমি এখন এই বাইরে নিয়ে যাইতেছি শেওড়াপাড়া। ঠিক আছে, চলেন আগে বাইরে নামাই দিই আগে, তারপরে দেখা যাক কি হয়। দেখেন 120 টাকা পাইলাম, কিন্তু আমি ওই ভাইয়ের এটা রেকর্ড করতে পারি নাই, কারণ আমার হঠাৎ করে ক্যামেরাটা ওপেন হইতেছিল না কি জন্য জানি, সেই কারণে। তো ঠিক আছে, আমি এখন এই পার্সেল দিতে হবে, দিতে যাব। তবে আমি সম্পূর্ণ উল্টা নিয়ে আসছি পার্সেলটা, এখন কিছু করার নাই। এদিক থেকে যদি একটা কন্টাক্টে কোনো যাত্রী পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাওয়া যায় তাহলে তো কিছু করার নাই, তাহলে আমাকে খালি যেতে হবে। ঠিক আছে, সাথেই থাকেন, দেখি পরবর্তী যদি আবার ট্রিপ পাই তাহলে ফিরতেছি, আর না হলে একবারে পার্সেল দেওয়ার সময় ফিরে আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, একটা পার্সেল ছিল আপনার।
জি, আপনি কোথায়?
আমি এই যে উত্তর মাদারটেক মোল্লাপাড়া জামে মসজিদের সামনে দাঁড়ানো, একদম লোকেশন যেখানে দেয় ওখানেই।
মসজিদের এখানে দাঁড়াইছেন?
জি জি জি
জি ভাইয়া, আপনি একটু সামনের দিকে আগায় দেখেন, এখানে একটা হোটেল আর একটা বিকাশের দোকানের যে গলিটা, একটুখানি সামনে আগায় আসেন।
হোটেল আর বিকাশের দোকানের গলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু সামনে আগায় আসেন।
দেখেন এখন বলতেছে আবার সামনের দিকে যাইতে, বলেন এখন সামনে কোন দিকে? আমি যদি এদিক দিয়ে আসতাম তাহলে তো যাক, এখন যাই সামনের দিকে, দেখি কোন দিকে। এইটাই মনে হয় একটা বিকাশের দোকান, একটা হোটেল ছোট। ভাই রে ভাই কই ঢুকছে?
জি হ্যালো।
জি আপু, আমি এটা দিয়ে ভিতরে ঢুকছি, গলিটা দিয়ে। জি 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 হ্যাঁ, দোতলা থেকে এখন মানে আজকে আমার এই ট্রিপেই পুরা লস। হ্যাঁ, ও পার্সেল আপনার কাছে?
টাকা দিছে? দেখেন এখন আবার একজনকে দিয়ে পার্সেল নেওয়া হইলো, আবার সে উপর থেকে এখনো নামতে পারতেছে না, মানে দোতলায় সে ওখান থেকে কথা বলতেছে। না টাকা দেয় না তো আপু, 159 টাকা আসছে, 59। ভাই আপনার একটু উপরে ডাকে। ঠিক আছে ভাই। যাক ভাই, অবশেষে পার্সেলটা দিতে পারছি, কিন্তু এই ট্রিপ আর ওইটা মিলাইয়া আমার পুরো 2 ঘন্টা শেষ। দেখেন এখন অলরেডি 9টা বাজে, আর যেখানে আসছি এদিক থেকে আমি কোথাও চিনি না, এদিকে যে বের হবো জানি না। তাহলে ঠিক আছে, সাথেই থাকেন, আমি দেখি পরবর্তী ট্রিপ পেলে আবার ফিরে আসতেছি। দেখেন এই যে সামনেই বাসাবো টেম্পো স্ট্যান্ড, তো আমি এখানে একটু দাঁড়াইছিলাম যে দাঁড়াই দেখি, আবার একটা Pathao অ্যাপসে পার্সেলের একটা ট্রিপ আসছিল, কিন্তু তারে আমি 3বার ফোন দিছি অলরেডি। দেখেন সে ফোনটা রিসিভ করে না। এটা যাবে বসুন্ধরার মধ্যে, কিন্তু ফোন তো রিসিভ করবেন ভাই, না গেলে তাহলে বলে দেবেন আপনি। দেখছেন ফোনটা রিসিভ করে না, 4বার ফোন দিলাম ফোনটা রিসিভ করে না, 2টা মেসেজ দিয়ে রাখলাম। আমার এখান থেকে কি ক্যান্সেল হবে? দেখেন ক্যান্সেল, আমার এখান থেকে ক্যান্সেল হবে না। ফোনে ক্যান্সেল না করলে আর আজকে রাত্রে আমার ক্যান্সেল আর হবে না। 9:35 বাজে, আপনাদের সাথে কথা বলছি তখন বাজে 9:10, আর এখন 25 মিনিট পরে আবার ফোন দিলাম এবং এখানে ক্যান্সেল করার জন্য দেখেন চেষ্টা করতেছি, এই দেখেন সেটা ক্যান্সেল হচ্ছে না, উনি ফোনটাও ধরতেছে না। দেখেন আপনাদের সামনে আবার ফোন দিয়েছে, উনি ক্যান্সেল না করলে আমি এই রাইড ক্যান্সেল করতে পারবো না। দেখেন ফোনটাও রিসিভ করে না, ও কি মরছে নাকি এই লোক? খালি ফোনটা ধর, খালি দেখেন কি যে বল মরে। আরে আমি পরে ফোন দিয়ে বললেও বলবো এই কাহিনী। দেখেন ইনড্রাইভ একটা রিকোয়েস্ট আসছে, রিকোয়েস্টটা 170 টাকার, মোহাম্মদপুর যাবে। তো উনি আছে আমার থেকে 1 কিলোমিটার দূরে, গুগল ম্যাপ দেখাইতেছে। তো কিছু করার নাই, এখন এদিক থেকে যখন বের হইতে হবে আমাকে, এখন ট্রিপটা নিয়েই যাই, কি করবো আর। Pathao এটা কোন ধরনের সিস্টেম ওনাদের আমি বুঝলাম না। আর অথচ যাত্রী, এই যাত্রীর বাচ্চায় মুখ খারাপ করতে পারতেছি না, মনে মনে ঠিকই গালি দিতেছি, বলতে পারতেছি না। তো ওরে আমি পরে হইলেও ফোন দেবো। ঠিক আছে, এখন আগে এই যাত্রীকে পিক আপ করি, পিক আপ করে তারপরে ফিরতেছি। ফাইনালি আপুরা অনেক টাইম আপু আমার অপেক্ষা করাইয়া এখন অবশেষে সে আসছে। এখন তারে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর। 9:54 বাজে, দেখি কত টাইম সময় লাগে। আর Pathao যে অ্যাপসটা সেটাকে আমি আনইনস্টল করে দিছি, এখন ওখানে গিয়ে আবার ডাউনলোড দিব নতুন করে, দেখি তারপরে কি হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে সাথেই থাকেন, আমি আগে যাই, গিয়ে যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। ঠিক আছে, thank you. দেখেন 40 মিনিট সময় লাগছে আসতে, রওনা দিয়েছিলাম 9:54-তে আর আইসা পৌঁছালাম 10:34-এ। আর ওই যে পার্সেলের যে ভাই, উনি ফোন দিয়েছিল আমাকে, তো এখন ওনাকে একটু ধুইতে হবে, এইখানে দাঁড়াইয়া ওনারা একটু ধুয়ে নেই, তারপরে কথা বলতেছি আবার আপনাদের সাথে।
দেখেন এটা কি মানুষের বাচ্চা না আর কিছু, ও শুধু ধরলো একবার, আজকে ওরে ওর খবর আছে না, ও ফোন ধরলোই না। দেখি ফোন ধরলে ওর সাথে কথা বলার সময় কথাগুলো রেকর্ড করতেই হবে ওর। ঠিক আছে, এখন আমি Pathao অ্যাপসটা আবার ইনস্টল করছি, দেখি এখন আমি আবার নতুন করে লগ ইন করতে হবে। লগ ইন করে দেখি যদি আবার হয়। দেখেন এখনও সেইটা ক্যান্সেল হয় নাই। ওই মানুষটা বা কেমন, ও এখন পর্যন্ত সেটারে ই করে রাখে নাই। তা চিন্তা করেন একটা বার, মেজাজটা কি খারাপ হইতেছে এখন এই লোকের উপরে। যদি আজকে খালি ফোনটা ধরে, ফোন ধরতেছে না, ফোন ধরলে তারপরে আবার ওর সাথে কথা বললে আপনাদের সাথে রেকর্ডটা রাইখে দেবো আমি। আমি দেখেন এই যে আমার একবার ফোন দিয়েছিল 10টা 3-এর সময়, তখন তো আমি ট্রিপ নিয়ে আসতেছিলাম, সেই জন্য ফোনটা ধরতে পারিনি। এই যে দেখেন, দেখে রাখেন আপনারা টাইম সহকারে। ঠিক আছে, তাহলে সাথেই থাকেন। এখন আমি মেন রোডের দিক যাই। 10টা 40 বাজে গেছে, আজকের মতো আর রাইড করা হবে না হয়তো। আর আজকে কয় টাকা ইনকাম করলাম এখন পর্যন্ত? Pathao ওই পার্সেলে দিয়ে পাইছি কত টাকা জানেন? 128 টাকা। ওখানে নিলাম 120 টাকা, তাহলে 240, আর এখানে পেলাম 170 টাকা, 310, 410 টাকা তিন ট্রিপ ইনকাম আজকে। তাহলে এখন সামনের দিকে যাই, যদি আরেকটা ট্রিপ পাই তাহলে তো দিব, আর যদি না পাই তাহলে আবার ফিরতেছি। ভাই 2 লিটার দিন, 2 লিটার। তো দেখেন আজকে ইনকাম করলাম কত, এখানে দাঁড়াইয়া আপনাদেরকে হিসাবটা দিয়ে নেই আগে। প্রথম ট্রিপে পাইছি 120 টাকা কন্টাকে দিছি, তারপরে পাইছি ওই পার্সেলে 128 টাকা যোগ, তারপরে পেলাম 170 টাকা, মোট 420 টাকা, এখানে 2 টাকা কম, এখান থেকে মাইনাস 250 টাকার তেল নিছি, 168 টাকা আজকে আমার ইনকাম। কিন্তু দেখেন সেই যে একটা পার্সেলের কল ঢুকছিল আমার, এই বাইনচোদে এখন পর্যন্ত কলটারে ক্যান্সেল করে নাই, অথবা একটা ফোনও ধরে নাই। দেখেন এখনও ক্যান্সেল হয় না, দেখছেন? আরেকটা ফোন দিব এখন, দেখে আরেকটা ফোন দিয়া ফোনটা ধরে কিনা। এই যে দেখেন ওর নাম্বার, কিন্তু এই যে দেখেন এখনো ফোনটা ধরে নাই। ও কি একটা বাচ্চা, ও তো মানুষের বাচ্চা না। ওরে ফোনটা আজকে ধরলে ওরে যে কি বলবো, ওর পার্সেল আমি ছুটাম ওর। তো ঠিক আছে, যাই হোক আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর যদি ওই বাঞ্চতে ফোন ধরে, ওই বাঞ্চদের সাথে কন্ট্যাক্ট করতে পারি, তখন যদি আমি ক্যামেরা ওপেন থাকে বা ক্যামেরা কাছে থাকে, আমি নিশ্চয়ই এটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।